হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন একটি ভিডিও। আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব, আমরা শসা গাছ লাগিয়েছিলাম, তো আমাদের শসা গাছে প্রথম শসা ধরেছে, আর আজকে সেটা কাটবে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই লাগিয়ে রেখে গেছিলো, আর এই মাচাটাও করেছিল। আর এদিকে দেখো ছুরি নিয়ে চলে এসেছি, এখন শসাটা কাটবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কে কে এরকম সবজি চাষ করতে পছন্দ করো অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে, তাই বাড়িতে টুকটাক কিছু সবজি চাষ করি। তো শসা গাছ প্রথমবার, এর আগে লাগিয়েছিলাম, ভালো হয়নি, তো এইবার প্রথম লাগালাম। তো এই যে ফল ধরেছে দেখো, সত্যি খুবই ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই কতটা খুশি দেখো। আর যখনই বাড়ি আসে তোমাদের দাদাভাইকে দিয়েই এগুলো কাটিং করাই, কারণ বাড়িতে থাকে না তো বুঝতেই পারছো, খুব ভালো লাগে ওর তাই। তো দেখো শশাটা কাটছে, নিজের হাতেই কেটেছে। তারপরে আরও অনেকগুলো শশা আমরা তুলে খেয়েছি। তো চলো দেখতে থাকো, তো মুখটা দেখে বুঝতেই পারছো কতটা খুশি। তো সবাই আমরা বসে আছি, তো শশা কাটিং করে খাবো, সত্যি খুবই ভালো লাগছে। আর একটা ছাদে চাল কুমড়োর গাছ লাগিয়েছি, সেটাতেও একটা চাল কুমড়ো হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর শশাটা দিয়ে কি যে সুন্দর একটা গন্ধ আসছে কি বলবো, একদম টাটকা তাজা শশা। আমরা এর আগেও খেয়েছি, যখন রাঁচিতে ঘুরতে গিয়েছিলাম ওখানেও খেয়েছি, কিন্তু নিজের হাতে বাড়িতে লাগানোর মজাই আলাদা। তো গাছ থেকে, নিজেদের গাছ থেকে তুলে খাওয়ার মজাটা আরও বেশি আলাদা। খুবই আনন্দ লাগছে আর খুবই ভালো লাগছে কি বলবো। আর ছোট্ট একটা পুচকি শশা হয়েছে দেখো। তো এবার শশাটা তুলে আমরা এবার চলে আসলাম ছাদে। তো দেখো ছাদে চাল কুমড়ো গাছটা লাগিয়ে, নিচের চাল কুমড়ো গাছটা লাগিয়েছিলাম, তো ওখান থেকে এটা ছাদে এসেছে। তো তোমাদের দাদাভাই এখানে আবার এই বাঁশের এটা দিয়ে দিয়েছে। আর এখানেই দেখো নিচে একটা চাল কুমড়ো হয়েছে, যেহেতু চলে যাবে রাঁচিতে, তো সেই কারণে চাল কুমড়োটা কেটে ফেললাম, আর একটু বড় হতো, তো কেটে আমরা এটা রান্না করে খাইয়ে দেব, কারণ পরে আমাদের মনে পড়বে যখন আমরা খাবো, আর নিজে খেয়ে গেলে তখন আর অতটা কষ্ট লাগবে না, ভালো লাগবে। তো দেখো কতটা খুশি হয়েছে তোমাদের দাদাভাই, ঠিক আছে, খুবই ভালো লাগছে আমারও। আর গাছে একটাই হয়েছে এখনও পর্যন্ত, আবার ফুল আসছে, আরও হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের কার কার ভালো লাগছে জানিও। আর পুরো একদম দেখো এখন কাটলাম গাছ, আর কাটাগুলো পুরো একদম বোঝা যাচ্ছে, চাল কুমড়োর গায়ে একটা শুয়োপোকার আলের মতো কাটা থাকে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।